দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের অফিসিয়াল পেজ থেকে। আজ সেই মুক্তিযুদ্ধ মহান বিজয় দিবস, সেই বিজয় দিবস উপলক্ষে ছাত্র দলের বিজয় র্যালি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পল্টন এলাকাতে সেই বিজয় র্যালি, সেই র্যালির সামনের সারিতে রয়েছেন ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশাল একটি বিজয় র্যালি নিয়ে কিন্তু তারা সেই রাজপথে এসেছেন। দর্শক, একটু জানিয়ে রাখি যে আজকে সেই মহান বিজয় দিবস, বাংলার মানুষ নয় মাস যুদ্ধ শেষে কিন্তু সেই কাঙ্ক্ষিত বিজয়টি পেয়েছে এবং সেই বিজয় উদযাপনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ছাত্র দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন, সামনে উঠেন, সামনে উঠেন, আর ছাত্র দলের সভাপতি সহ সাধারণ সম্পাদক সহ কিন্তু আমরা সকল ধরনের নেতৃবৃন্দকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা সেই বিশাল মিছিলের নেতৃত্ব কিন্তু তারা দিচ্ছেন। বাঙালির চির গৌরবের দিন আজ, মহান মুক্তিযোদ্ধা চূড়ান্ত বিজয় অর্জিত হয়েছিল প্লিজ অর্জিত হয়েছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। জাতি আজ একই সঙ্গে যুদ্ধ জয়ের অপার আনন্দ, গৌরব ও অগ্রনীতি বীর সন্তানদের আত্মদানের বেদনা নিয়ে উদযাপন করবে পঞ্চম পঞ্চান্নতম বিজয় দিবস। মুক্তিযুদ্ধের শহীদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করতে ভোর থেকেই সাভার স্মৃতিসৌধে কিন্তু আমরা দেখতে পেয়েছি সাদা যারা মানুষ রয়েছে তাদের দল প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রপতি সবাই কিন্তু সেই শহীদদের স্মৃতিতে ফুল দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছাত্র দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন আহ তাদের কিন্তু বিশাল একটি বিজয় পতাকা মিছিল কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ছাত্র দলের যে মহিলা নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু সেই মিছিলের সামনে সারিতে রয়েছেন এবং তারা সবাই কিন্তু স্লোগান দিচ্ছিলেন এবং ধরি ধরি।
মুহূর্ত আমরা মনে করি যে এই স্বাধীন বাংলাদেশে, নতুন স্বাধীন বাংলাদেশে আমরা বৃহৎ পরিসরে বিজয় দিবস উদযাপন করতে পারছি এবং একই সাথে আশঙ্কা দাঁড়িয়েছে যে বিভিন্ন ক্যাম্পাসগুলোতে আমরা দেখেছি এক ধরনের ধৃষ্টতা আমরা লক্ষ্য করছি। পাকিস্তানের পতাকা পতাকাকে অনেকে হচ্ছে অঙ্কন করছেন, কিন্তু আমরা দেখেছি বিজয়ের মাসে এরকম ঘটনা আমরা এর আগেও বহুবার দেখেছি, কিন্তু বিজয়ের বিজয়ের মাসে পাকিস্তানের পতাকাকে অঙ্কন করতে বাধাগ্রস্তের ঘটনা আমরা স্বাধীন বাংলাদেশে খুবই কম দেখেছি। আমরা দেখছি এরকম ধৃষ্টতাপূর্ণ আচরণ যারা করছে তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে বাংলাদেশে থাকতে হলে অবশ্যই বাংলাদেশের মানুষের দালালি করতে হবে। কোনোভাবে পাকিস্তান অথবা ভারতের দালালি করে বাংলাদেশ, নতুন বাংলাদেশে কোনোভাবে থাকা যাবে না। এবং আপনি দেখেছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে ধৃষ্টতাপূর্ণ আচরণ shibir দেখাচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী Chatrodol পরিষ্কার ভাষায় সতর্ক সতর্কতা করছে। এরকম ধৃষ্টতাপূর্ণ আচরণ যদি ভবিষ্যৎ করে বাংলাদেশ জাতীয়তাবাদী Chatrodol তার সমীচীন জবাব ইনশাআল্লাহ দেবে। ধন্যবাদ।
আহ দর্শক, যেমনটা শুনছিলেন যে ছাত্র দলের সাদা সম্পাদক নাসির বলছিলেন যে বাংলাদেশের যেই পাকিস্তানের যেই পতাকা উত্তোলন এবং সেই ধরনের কর্মকাণ্ড কিন্তু তারা রুখে দেবেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে পুরো ছাত্র দলের যে নেতৃবৃন্দ রয়েছে সবাই কিন্তু জিয়ার স্লোগানে মুখরিত করেছে এই রাজপথ। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র দলের সভাপতি সহ সাধারণ সম্পাদক যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে সেই মিছিলের সামনে সারি থেকে নেতৃত্ব দিচ্ছেন এবং সেই বিজয় পতাকা মিছিলটি কিন্তু বিজয়নগর পানি ট্যাঙ্কি হয়ে টিসি হয়ে শাহবাগ যেয়ে কিন্তু সেই মিছিলটি শেষ হবে।
তিনি কিন্তু মিছিলের সামনেই রয়েছে ছাত্র দলের সব রাকিব এবং তার সাথে রয়েছে ছাত্র দলের নেতা কর্মীরা। ইতিমধ্যেই তাদের সেই মিছিলটি নিয়ে শাহবাগের দিকে উদ্দেশ্য করে তারা কিন্তু রওনা হয়েছে সেই পল্টন থেকে।
ভাই একটু পিছায় না,
ক্যামেরা আছে ভাই, ক্যামেরা
ভাই একটু পিছায় না, ভাই পিছান না একটু। ও ভাই, এ ভাই, মোবাইল মোবাইল।